এখন আমাদের মিস্ট্রি বক্সের পাঁচ নাম্বার পার্টিসিপেন্ট যিনি, তাকে ডেকে নেওয়া হবে। দিদি আপনি আগে আসেন। দিদি আপনার নাম কি?
তপতি বৈদ্য।
কপতি বৈদ্য। এই মিস্ট্রি বক্স খেলাটি আগে পরে দেখেছেন কখনো?
না,
দেখেন নাই। তাহলে খেলাটি দেখার জন্য আপনাদের কিরকম লাগতেছে?
অনেক মজা পাইতেছি এবং খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। যাক, তাহলে এখন আপনার চোখটি বেঁধে দেওয়া হবে। বেঁধে দেওয়ার পরে আমি যখন বাঁশি ফু দেবো তখন আপনার সময় শুরু হবে। এক মিনিট টাইম, আপনি যে কোনো পাঁচটি মাল তুলবেন। আসেন দিদি, আগে আসেন। আপনার বক্সের সামনে একটু হাত দেন। প্রস্তুত আছেন আপনি? টাইম শুরু হয়েছে দিদির সেই মিস্ট্রি বক্সের খেলা। নাম বলতে হবে।
আতা।
তোলেন আর একটা আতা, দেবেন একটা জাতা। দেখা যাক, সুন্দর একটা জিনিস। ষোলো সেকেন্ড। পিএস চোখে ঝাল লাগে। দেন আর একটা, দেখা যাক। একুশ সেকেন্ড চলতেছে। দেখা যাবে এটা কি বলেন? দইনার গুড়া। যাক, দেখা যাক, বলেন। তোলেন আর একটা। আমাদের সেই মিস্ট্রি বক্সের খেলাটি চলতেছে। তেত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড। তোলেন, দেখা যাবে গাজর।
গাজর।
অসাধারণ। বলেন, আবারও দেখা যাক। আর একটি মাল তোলেন। আপনার টাইম কাছে এসে দেখেন
এটা খরগোশ।
আমাদের দিদি সাতচল্লিশ সেকেন্ড তেইশ পয়েন্টে পাঁচটি মাল সংগ্রহ করছে, কিন্তু সে একটার নাম বলছে। দিদি এটাকে বলেছে খরগোশ, কিন্তু এটা হচ্ছে কচ্ছপ। দিদি এটাকে বলেছে গাজর, এটা হচ্ছে মূলা। আমরা সবাই জানি এটা হচ্ছে মূলা। দিদি বলেছিলেন কিসের গুঁড়া? দইনার গুঁড়া, এটা হচ্ছে মাংসের মশলা। দিদি বলেছিলেন পেঁয়াজ, কিন্তু এটা হচ্ছে শালগুম। দিদি বলেছে আতা, ঠিক আছে। একটি নাম হয়েছে পাঁচটি মালের মধ্যে। সবাই একটা দিদির জন্য করতালি দেন। দিদি আসেন। এখন আমাদের ছয় নাম্বার পার্টিসিপেন্ট যিনি, তার নাম হচ্ছে, আপনার নাম দিদি?
যত্ন।
যত্ন বৈদ্য। সারা জীবন আমরা মাল জিনিসের যত্ন করি, আমার দিদির নামটাই যত্ন। যাক দিদি, এখন তো আপনার চোখ বেঁধে দেওয়া হবে, ভয় পাবেন নাকি আবার?
হ্যাঁ। না, ভয় কিসের?
যাক, কোনো ভয় নাই, ভয়ের পরেই জয়, ঠিক আছে। তাহলে চোখ বেঁধে দেওয়ার পরে ওই যে আপনার মিস্ট্রি বক্সটি, আপনার জন্য ওইটা কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী রাখা আছে, আপনি এক একটা তুলবেন আর নাম বলবেন।
দিদি আসেন, এই যে আপনার বক্সটা, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বক্সের ভিতরে হাত দেবেন, ঠিক আছে? টাইম শুরু হয়ে গেছে দিদির, দেখা যাবে আমাদের সেই যত্ন দিদি। একটা একটা তোলেন, নাম বলেন, বলেন, যাক দেখা যাক, বলেন, একটা একটা বলেন।
গুঁড়ো মরিচ,
বারো সেকেন্ড হয়ে গেছে, দিদি তার বক্স খালি হাতাচ্ছে।
জাহাজ,
দেখা যাক, অসাধারণ একটি খেলা চলছে আজকে আমাদের মাঝে। দেখা যাক, সুন্দর একটি খেলা চলছে, দিদি খেলছে।
আম,
একত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, দিদি দেখা যাক, অসাধারণ একটি খেলা। বাহ, দেখা যাবে কয়টির নাম হয়।
পেয়ারা।
আমাদের দিদি চৌচল্লিশ সেকেন্ড সাতচল্লিশ পয়েন্টে নাম বলেছে চারটা মালের, চারটা পণ্যের নাম বলেছে আমাদের দিদি। এটা হচ্ছে পেয়ারা, এটা হচ্ছে ক্যাপসিকাম, এটার নাম বলেছে দিদি আম, কিন্তু এটা হচ্ছে স্ট্রবেরি, জাহাজ, গুঁড়ামরিচ, চারটি মালের নাম বলেছে। সবাই দিদির জন্য এটা করে দিলে। এখন আমাদের আজকের খেলার সর্বশেষ প্রতিযোগী, আট নাম্বার, সাত নাম্বার প্রতিযোগী আমার এই কাকি। কাকি, আপনার নাম?
রে বাবা মন্ডল।
রেবা মন্ডল। আপনার বয়স?
পঞ্চাশ হয়ে গেছে।
যাক, পঞ্চাশ বছর কাকি রেবা মন্ডল, তিনি আজকে আমাদের সেই মিস্ট্রি বক্সটি খেলাটা অংশগ্রহণ করছেন। কাকি, যদি আপনি যদি উইনার হতে পারেন তাহলে ওই যে আপনার জন্য পুরস্কার রাখা আছে, ঠিক আছে? এটা আপনার চেষ্টা করতে হবে, ভিতরে কি মাল আছে বলতে হবে। আপনাকে এখন চোখ বেঁধে দেবো, চোখ বেঁধে দেওয়ার পরে বক্সের সামনে নিয়ে যাবো, যাওয়ার পরে বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভিতরে হাত দেবেন, ঠিক আছে? ফু দেওয়ার আগে দেবেন না, তাহলে আপনার টাইম শুরু হয়ে যাবে আর কি। আপনি আমাদের সেই মিস্ট্রি বক্সের উপরে হাত দেন, হাত দিয়ে খাড়ান। কাকি, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার টাইম শুরু হবে। একটা একটা মাল তুলবেন, ঠিক আছে? সময় এক মিনিট, এখন পর্যন্ত কেউ এক মিনিট টাইম শেষ করতে পারে নাই। একটা একটা তুলবেন। কাকির টাইম আবারও শুরু হয়ে গেছে। আমাদের সেই মিস্ট্রি বক্সটির খেলা, মিস্ট্রি বক্সটির খেলা আবারও শুরু হয়ে গেছে। দেখা যাবে, একটা একটা বলেন, নাম বলেন। যাক, কাকি প্রথম উঠাইছে সয়াবিন তেল, বলেন। তারপরে নাম, নাম, মশলার নাম কাকি।
যাক, মাংসের মশলা দেখা যাবে, কাকির মনে মাংস খুব পছন্দ। দেখা যাক, উনত্রিশ সেকেন্ড। বাহ, দেখেন আরো দুটি মাল আছে কাকির জন্য। দেখা যাক, একটা একটা বলেন, একটা একটা আমার হাতে দেন,
এটা হলো ইসের যে
নাম বলেন কাকি।
বুট ভাজা,
বুট ভাজা। দেখা যাক তারপরে কি আছে।
ডাইল ভাজা।
এখন আমাদের কাকি বাহান্ন সেকেন্ড তিরানব্বই পয়েন্টে তিনটি মালের নাম বলেছে। দাদি দেখেন কোন তিনটি মালের বলছেন, ডাইল ভাজা, বুট ভাজা, চানাচুর ভাজা, তিনটা বলছেন। যে দুইটা পারেন না, একটা হচ্ছে জিরার গুঁড়া, জিরা, আর আর একটা হচ্ছে কাসন্দ। এখন সবাই দাদির জন্য এটা করো তাহলে। এখন আমাদের পুরস্কার বিতরণ, মিস্ট্রি বক্সের যে পার্টিসিপেন্টরা কিছু করতে পারে নাই তাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার। দিদি আসেন, এই যে আপনার জন্য একটি সান্ত্বনামূলক পুরস্কার, সাবান। কাকিমা আসেন, এই যে আপনার জন্য একটি সান্ত্বনামূলক পুরস্কার। এবার আসেন দিদি, আপনার জন্য একটি সান্ত্বনামূলক পুরস্কার। তার হাতে আমরা পুরস্কারটি তুলে দিলাম। যাও, সবাই একটা করতালি দেন সান্ত্বনামূলক পুরস্কার জন্য। এখন আমাদের খেলার তিন নাম্বার যিনি, তার হাতে আমরা পুরস্কার তুলে দিতেছি এক কেজি আটা। সবাই একটা করতালি। দিদি আসেন। তারপরে আমাদের যিনি দুই নাম্বার, তার জন্য এক কেজি পোলার চাউল। সবাই একটা করতালি। এখন আমাদের আজকের সর্বশেষ পুরস্কার, যিনি আমাদের মিস্ট্রি বক্সের উইনার হয়েছে, আমার দিদি আসেন আপনি আমার কাছে। এখন আমাদের দিদিকে পুরস্কার তুলে দেব এক কেজি ডাউল, সাথে এক বোতল তেল। সবাই দিদির জন্য এটা করতালি। দিদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন আজকে, আপনার কিরকম লাগতেছে, কি এটা অনুভূতি?
<laughs> ভালো লাগতেছে।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন না?
কি বলবো, তেল দিয়ে ডাল দিয়ে বুনে খিচুড়ি রান্নবো, আপনারা সবাই খাইয়ে যাইয়েন।
যাক, ধন্যবাদ দিদি, সবাইকে দাওয়াত করছে, ধন্যবাদ।